আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু দেখতে পাচ্ছেন sports sandal, ladies sports sandal. এটা চার ইঞ্চি হিলের মধ্যে খুব ইউনিক প্রোডাক্ট, খুবই light lighted product, light weight, এগুলা একদম হালকার মধ্যে পণ্যগুলা টোটালি ইউনিক। এটা কালার দুইটা, দুইটা কালারই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর ডেলিভারি চার্জটা আগে নিয়ে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই পণ্যগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, টোটালি ইউনিক স্পোর্টস স্যান্ডেল। এটা কালার দুইটা, দুইটা কালারই উন্নত মানের হাই কোয়ালিটি। এই টাইপের প্রোডাক্টগুলো মানে সচরাচর পাওয়া যায় না, তো এটার মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এগুলো কপিগুলোও আছে, কপিগুলো আপনার বাইরে পাবেন, আমার কাছে কপিটা নাই। তো এটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট। তো এটা কালারটাও আমি দেখাবো। যারা নিতে চান আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ডিটেলসে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যদি না বুঝেন এখান থেকে আমার ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে যোগাযোগ করবেন। যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালোটাও কিন্তু অনেক সুন্দর কালার, হোয়াইট ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই ইউনিক ফ্যাশনের প্রোডাক্ট, লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো হচ্ছে লাইট ওয়েট প্রোডাক্ট। পিছনে বেল্টটা দেখেন, ইজি বেল্ট। এটা কিন্তু এলাস্টিক সিস্টেম বেল্ট, পিছনে এলাস্টিক আছে এবং কি টাইট লুজ করার মতো সিস্টেম আছে, অপশন দুইটাই, ঠিক আছে। তো টোটালি কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর এবং কি পিঙ্কটা অনেক সুন্দর। এটা পায়ে পড়লে খুব ফুইটা ওটা অনেক। আর এগুলোর সাইজ হতে থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত হয়, এগুলোর সাইজ হয় থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি আবারও, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো একদম হালকার মধ্যে প্রোডাক্টগুলো। চার ইঞ্চি হিল, বারবার বলতেছি, এগুলো চার ইঞ্চি হিল, খুবই ভালো মানের প্রোডাক্ট, বিদেশি কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে নিতে হবে। এটা পিছনে কিন্তু আপনার বক্সের নিচে ফাইভ জি লেখা আছে, ঠিক আছে, ফাইভ জি লেখা আছে। অবশ্যই দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, অবশ্যই ফিনিশিংটা দেখবেন, দেখে বুঝতে পারবেন। এটা কালার দুইটাই অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।